বুকের ব্যথা শুনলেই আমরা ভয় পেয়ে যাই। কেউ ভাবে এটা বুঝি হার্ট অ্যাটাক। অনেক সময় এটা অন্য কারণেও হতে পারে। তবে পার্থক্যটা জানাটা খুবই জরুরি। চলুন জেনে নেই কোন ব্যথা কোন সমস্যার ইঙ্গিত দেয়। ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। হার্টের সমস্যা, পেশি বা হাড়ের সমস্যা, গ্যাস বা হজমের গোলমালে। প্রতিটি কারণের লক্ষণ ও ধরন আলাদা। এই পার্থক্য জানলে আপনি দ্রুত বুঝতে পারবেন এটা কতটা গুরুতর। অনেকে ভাবেন বুকের যে কোনো ব্যথা মানেই হার্ট অ্যাটাক, যা সবসময় ঠিক নয়। তবে ভুল সিদ্ধান্ত না নিয়ে লক্ষণ বুঝে চিকিৎসা নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সঠিক সময়ে ব্যবস্থা নিলে বিপদ এড়ানো সম্ভব। হার্টের ব্যথা সাধারণত বুকের মাঝখানে ভারী চাপের মতো হয়। এটা অনেকটা বুক চেপে ধরা বা মোচড় দেওয়ার মতো অনুভূতি হয়। এই ব্যথা ছড়িয়ে যেতে পারে বাম হাত, ঘাড়, চোয়াল বা পিঠের দিকে। অনেক সময় মনে হতে পারে বুকের ভেতর কিছু একটা আটকে আছে। সাথে শ্বাস নিতে কষ্ট, মাথা ঘোরা, ঘাম বা দুর্বলতা দেখা দিতে পারে। আপনি নতুন হলে এমন আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের ব্যথা সাধারণত বিশ্রাম নিলেও পুরোপুরি কমে না, বরং সময়ের সাথে বাড়তে পারে। অনেক সময় হাঁটলে বা দৌড়ালে ব্যথা বাড়ে, আবার থেমে গেলে একটু কমে। এই উপসর্গটাকে বলে অ্যানজাইনা। বেশি বয়স হলে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান বা পরিবারের হার্টের রোগ থাকলে এই ঝুঁকি আরও বেড়ে যায়। তাই বুকের মাঝখানের চাপের ব্যথা হালকা ভেবে এড়িয়ে যাওয়া বিপজ্জনক হতে পারে। পেশি বা অস্থির ব্যথা সাধারণত কোনো নড়াচড়া বা ভঙ্গিমার সাথে পরিবর্তন হয়। যেমন আপনি হাত তুললে ব্যথা বাড়ে, আবার বসে থাকলে কমে যায়। এই ব্যথা সাধারণত দীর্ঘস্থায়ী নয় এবং ছড়িয়ে পড়ে না। বেশিরভাগ সময় ব্যথা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ থাকে। গ্যাসের কারণে ব্যথা পেটের উপর দিকে হয়, কিন্তু সেটা বুক পর্যন্ত উঠতে পারে। অনেক সময় বুকেও অস্বস্তি বা জ্বালাপোড়া হতে পারে। তবে এই ব্যথা সাধারণত চেপে ধরার মতো নয়, বরং চাপের মতো বা ফুলে যাওয়ার অনুভূতি দেয়। যাদের বদহজম বা গ্যাসের সমস্যা বেশি, তারা এটা নিয়মিত অনুভব করেন। যে কোনো বুকের ব্যথাকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। বিশেষ করে ব্যথা যদি হঠাৎ হয় বা শরীরের অন্য অংশ ছড়িয়ে পড়ে, তাহলে দেরি করবেন না। সঠিক সময়ে চিকিৎসা নেওয়া জীবনের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, নিজের প্রতি যত্নশীল হন। এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার শেয়ার করা একটি ভিডিও কারো জীবন বাঁচাতে পারে।